বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম, দেখি লাইভে কারা কারা আসে, জয়েন্ট হয়। আসলে আমি আমার অনুষ্ঠানের পর্বটা শুরু করতে পারিনি, কারণ আমি রেসপন্স পাইনি। হয়তো একদিন আমারও চ্যানেল বড় হবে, আমিও রেসপন্স পাবো, সেদিন হয়তো বা অনুষ্ঠানটা আমি শুরু করবো। যাই হোক, তো কে কোথা থেকে দেখতেছেন আমাকে জানাবেন প্লিজ। আর এ হলো আমাদের সার্ভিস সেন্টার টেলিভিশন, দেখেন সবই আছে। মন চাইলে চা খায়, মন চাইলে কফি খাই, সবই খাই, খেতে পারি আমরা। যাই হোক, একটু লাগে থাকে না, আমি টেবিলটা একটু গুছাই, কারণ আমি ছিলাম না আজকে সারাদিন, টেবিলের অবস্থা খুব খারাপ। তো কে কোথা থেকে দেখতেছেন জানাবেন প্লিজ। লাইভে যদি কেউ আসেন জয়েন্ট হন অবশ্যই জানাবেন। লাইভে তো আসি কিন্তু কাউকে পাই না সহজে। যারা লাইভে আসবেন অবশ্যই একবার হলেও হাই Hello বলে যাবেন। जिंदगी तो हर चीज मिट जाती है इश्क में। অনেকদিন হয়েছে মানে লাইভে আসি না, মানুষজনও দেখি না লাইভে আসে, কি জানে আসবে কিনা মানুষ তাও জানি না, তাও অপেক্ষা করি, সমস্যা নেই।
थोड़ा सा प्यार हुआ है, थोड़ा है बाकी। বুঝলাম না, রিকমেন্ড করা কি বন্ধ করে দিয়েছে নাকি ইউটিউব আমার চ্যানেল? 5 মিনিট হয়ে যাচ্ছে লাইভে, কাউকে দেখি না লাইভে, কেউ নাই। ইউটিউব বলে রাগ করছে। প্রায় সবাই তো লাইভে আসি, কিন্তু কাউকে পাই না। আসলে এখন বাজে কয়টা হিসাবে তো বাংলাদেশে এখন 8টা 9টা বাজে, লাইভে তো 8টা বাজে। এই টাইমে তো লাইভে আসা তো কি জানে, জানি না। तो हर चीज मिट जाती है। কেউ নেই লাইভে, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। 10 মিনিট হয়ে গেল। মানুষ তো একটু হলো লাইভে আয়, সারা কি একটা ইয়েতে আছে, কোনো কেউ লাইভে আয় না। মানুষ তো একবারে লেগে হইলো মানুষের লাইভে প্রবেশ করে। ভাগ্যটাই খারাপ, জীবনে কোনো কিছুতেই সফল হতে পারলাম না, না পড়ালেখা, না চাকরি, না কিছু।
কেউ আয় না, কি ব্যাপার? যাক, আর লাভ নেই, 12 মিনিট কেউ আয় না। কি?